ইলিশ মাছের সাথে কচু ছড়ি খেয়েছেন তো সবাই? কখনো কি তেলাপিয়া মাছ দিয়ে কচু ছড়ি খেয়েছেন?
চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে ফেলি।
আমি এই কচু ছড়া পোলাও দিয়ে খেয়েছিলাম। <laughs> ভাবছেন তাই না? ভাবাভাবির সময় নেই, যে যা খেয়ে মজা পায় তাকে তাই খেতে দিন। দুনিয়ার কোনো খাবার মন্দ নয়। চলুন শুরু করা যাক। হাফ কেজি কচু ছড়া, এটাকে আঞ্চলিকভাবে কে কি বলে জানি না, কয়েক টুকরা তেলাপিয়া মাছ। আমরা সাধারণত তরকারিতে যা যা মশলা ব্যবহার করে থাকি, এই কচুর ছড়াটা রান্না করতেও তা তা মশলাই লাগে। আমি জানি সব উপকরণই হাতের কাছে রান্নাঘরে আছে, প্রায় প্রতিটা ঘরে এই সকল মশলাপাতি আছে, কোথাও যেতে হবে না। শুধু অফিস থেকে ফেরার পথে ইলিশ মাছ না পেলে তেলাপিয়া মাছ ও কচু ছড়া কিনে বাসায় ফিরুন এবং ফ্রেশ হয়ে রান্না করতে লেগে যান। কচু ছড়া লবণ পানিতে ভাপিয়ে নিন। একটা প্যানে তেল দিয়ে মাছগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিন। তারপর ছড়াগুলো মাছ ভাজার তেলে একটু ভেজে নিন। তেলে লবণ যোগে পেঁয়াজ কুচি ভাজুন, কাঁচামরিচ দিয়ে দিন। এবার মশলাগুলো দিয়ে দিন, ভালো করে মিশিয়ে কষিয়ে নিন এবং দেড় কাপ পানি দিয়ে ঝোল বানিয়ে নিন। এই ঝোল ভালো হলেই রান্না চমৎকার ও সুস্বাদু হবে। এবার ভেজে নেওয়া ছড়াগুলো ঝোলের মধ্যে দিয়ে দিন। এগুলো একটু কষিয়ে নিন। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে একটু ঢেকে রাখুন। বেশ কয়েক মিনিট জাল হওয়ার পর মাছগুলো এতে দিয়ে দিন। মিনিট বিশেক হালকা আঁচে ঢাকনা দিয়ে টিভি দেখে আসতে পারেন। মাঝে এসে দেখে যেতে পারেন। ঝোল কেমন রাখবেন তা আপনার ইচ্ছা। এবার ফাইনাল লবণ দেখুন, লাগলে দিন, না হলে ওকে বলুন। ব্যাস রান্না শেষ। এখন চুলাটা অফ করে দিন। কে খাবেন বলুন? ছড়াতে নাকি প্রচুর ক্যালসিয়াম এবং আয়রন, আর বয়স বাড়লে দেহে চায় আরো ক্যালসিয়াম এবং আয়রন। আসুন বসে পড়ি। আমি পোলাওয়ের সাথে এই ছড়ার তরকারি খেয়েছিলাম, আমার কাছে অসাধারণ ভালো লেগেছিল। আর এই দিনে পোলাও রান্নাটাও ছিল আমার রান্না। আমার টেস্টার বুলেটের জন্য এক্সট্রা করে রান্না করতে হয়েছিল মোরগের শাহি রোস্ট, কিন্তু খেতে বসে সেও ছড়া রান্না খেয়ে তারিফ করেছিল।